আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Deluwar Hussain, মেডিসিন, চর্ম এবং যৌনরোগী অভিজ্ঞ, চেম্বার করি আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। প্রতিদিন এই হেলথ টিপসে আজকে আলোচনা করবো একটি মেডিসিন সম্পর্কে। অনেকে হয়তো খুঁজতেছেন যে একটি ভালো ভিটামিনের কথা, যে ভিটামিনটি পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং কি বাজার মূল্য খুব কম এবং আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তাদের জন্য একটি কার্যকরী একটি ভিটামিন। এই ভিটামিনটির নাম হলো multivitplus। তো আজকে ভিডিওতে আলোচনা করব multivitplus এই ট্যাবলেটটির বাজার মূল্য কত এবং খাওয়ার সেবন বিধি কি এবং এটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। multivitplus এই সিরাপটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। এতে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। এতে রয়েছে ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য বা চোখের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন বি, যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, হাত পা ঝিঝি করে, হাত পা অবশ অবশ ভাব লাগে, এক্ষেত্রে কিন্তু আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন। তাছাড়া এই মেডিসিনে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে আপনার শরীরে কোনো রোগ জীবাণু ঢুকলে তা সহজে মেরে ফেলে। এই মেডিসিনে রয়েছে ভিটামিন ডি, আর ভিটামিন ডি কিন্তু আমাদের দাঁতের এবং হাড়ের জন্য বেশ উপকারী, যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে। এছাড়া এই ট্যাবলেটে রয়েছে ফসফরাস, জিঙ্ক, আয়রন। আমাদের শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে, আয়রনের ঘাটতি হলে কিন্তু শরীর অনেক দুর্বলতা লাগে, যার ফলে আপনি যদি এই ট্যাবলেটটি খান তাহলে আপনার শরীরের দুর্বলতা বা ক্লান্তি ক্লান্তি যে ভাবটা, এই ভাবটা দূর হয়ে যাবে। এখন আসি এই ট্যাবলেটটি খাওয়ার সেবন বিধি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন আঠারো বছর উপরে, তারা দৈনিক একবেলা ভাত খাওয়ার পরে এই ট্যাবলেটটি এক মাস সেবন করবেন। এই ট্যাবলেটটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ট্যাবলেটটির বাজার মূল্য হলো, প্রতি পিসের দাম হলো আড়াই টাকা। আশা করি multivitplus এই ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য দিয়েছি। যদি আপনাদের কিছু ইনফরমেশন জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।